রাতের অন্ধকার, ফাঁকা রাস্তা, আপনি একজন মহিলা, একা যেতে ভয় করছে? তাহলে ভয় পাবেন না। রাত হোক কিংবা দিন, আপনার সাথেই ছায়া সঙ্গীর মতো থাকছে রানাঘাট পুলিশ জেলার টিম উইনার্স। শুধুমাত্র এই ফোন নাম্বারটি আপনার সাথে রাখুন। এখন থেকে রানাঘাট সহ আশপাশের শহর জুড়ে রাতেও টহল দেবে টিম উইনার্স। কি বুঝতে পারছেন তো? আসলে টিম উইনার্স হলো মহিলা পুলিশদের নিয়ে বিশেষ টিম, যারা মহিলাদের যে কোনো সমস্যায় এগিয়ে যাবে। নারী সুরক্ষা নিয়ে শান্তিপুরের বিভিন্ন স্কুল, কলেজ এবং হাসপাতালে অভিযান রানাঘাট পুলিশ জেলার উইনার্স টিমের। ছাত্রীদের প্রশ্ন, সব সময় পুলিশকে পাশে পাবো তো? নারী সুরক্ষা নিয়ে বিশেষ উদ্যোগ রানাঘাট পুলিশ জেলার। এবার রাস্তায় কিংবা কোনো জায়গায় যদি মেয়েরা বা মহিলারা বিপদে পড়েন অথবা কোনোভাবে তারা আক্রান্ত হন, তার জন্য বিদ্যালয়, কলেজ, হাসপাতাল এবং পথচলতি ছাত্রী ও মহিলাদের কাছে গিয়ে পাশে থাকার বার্তা রানাঘাট পুলিশ জেলার উইনার্স টিমের। প্রতিদিন শান্তিপুর এলাকার বিভিন্ন বিদ্যালয়, হাসপাতাল, নার্সিংহোম এবং শান্তিপুর কলেজে শান্তিপুর থানার তৎপরতায় রানাঘাট পুলিশ জেলার উইনার্স টিমের মহিলা পুলিশ আধিকারিকরা পৌঁছে যাচ্ছেন নারীদের সুরক্ষা দিতে। রোজ রাতে চলছে উইনার্স টিমের টহল। এই উইনার্স টিম বিদ্যালয়ের মেয়েদের দিচ্ছে পাশে থাকার আশ্বাস। কোনো রকম বিপদে পড়লে পুলিশকে ঘটনা জানাতে দিচ্ছে হেল্পলাইন নাম্বার। তবে এই তৎপরতা প্রথম থেকেই রয়েছে বলে জানান রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার কুমার সানিরাজ। যদিও পুলিশের এই তৎপরতা নিয়ে বিদ্যালয়ের শিক্ষিকারা জানাচ্ছেন, এই তৎপরতা সত্যিই এখন দরকার। এই তৎপরতা যেন বজায় থাকে, কারণ মেয়েরা এখন অনেকেই আতঙ্কে। তাই পুলিশ পাশে থাকলে নারী সুরক্ষা জোরদার হবে। এখন নারী সুরক্ষায় বিশেষ অ্যাপের ব্যবস্থা পুলিশ যদি করে তাহলে আরও ভালো হয়। তবে বিদ্যালয়ের ছাত্রীরা জানাচ্ছে, পুলিশ জানিয়েছে তারা মেয়েদের পাশে আছে, তবে তারা এবং তাদের পরিবার আরজিকরের ঘটনার পর যথেষ্টই আতঙ্কিত। তবে সব সময় পুলিশকে কি সঙ্গে পাবো, এই প্রশ্ন তুলছে বিদ্যালয়ের পড়ুয়ারা। যদি নারী সুরক্ষায় রানাঘাট পুলিশ জেলা যে মেয়েদের পাশে রয়েছে তা বলার অবকাশ রাখে না। যদিও এই তৎপরতা থেকেই নারীদের সুরক্ষিত রাখবে রানাঘাট পুলিশ জেলা এবং রানাঘাট পুলিশ টিম, এমনটাই আশাবাদী প্রশাসন।
সাইড দে, সাইড দে, সাইড দে, কথা বল, সাইড দে। কুকুর আছে।
অ্যাটলিস্ট কিছু মনেও না পড়ে, একশো নম্বর তো মনেই।
আজকে তো প্রশাসনের পক্ষ থেকে উইনার্স টিম এসেছিল তোমাদের স্কুলে, তোমার সাথে কথা বলেছে। এই যে পুলিশের তৎপরতা এবং এই যে আরজিকর ঘটনার পর যেভাবে নারী সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠছে, সেখানে পুলিশ তোমাদের পাশে রয়েছে বলে আশ্বাস দিচ্ছে, কিভাবে দেখছো বিষয়টা?
ব্যাপারটা ভালোই তো লাগছে, কিন্তু আমাদের একটা প্রশ্ন আছে যে যখন আমরা পুলিশকে ফোন করব তখন কি সত্যি কি তাদেরকে পাওয়া যাবে? যে আমরা এখন রাস্তায় বেরোচ্ছি, যে এখন এই আরজিকর ব্যাপারটা নিয়ে যে কতটা ভয়াবহ এখন দেখতে পাচ্ছি, তো আমরাও ভয়ে রয়েছি, আমাদের পরিবারও ভয়ে রয়েছে। তো সেই দিক থেকে পুলিশ যদি আমাদের পাশে থাকে অবশ্যই আমাদের খুব ভালো লাগবে। কিন্তু এটাও মানে আমাদের একটু মানে কনফিউজ আছে, এই এই ব্যাপারটা নিয়ে কনফিউশন আছে আমাদের, যে সত্যিই কি পাওয়া যাবে ওদেরকে।
কেন মনে করছো পাওয়া যাবে না?
কোনোদিনই তো মানে সবসময় তো আমাদের সাথে থাকতে পারে না সবাই, পুলিশে তো সবসময় থাকে না। ওদের
হ্যাঁ, কোনো যখন দেখা গেল এমন কোনো ঘটনা ঘটলো যেখানে তোমরা পুলিশকে জানা জানাতেই পারছো না, এই যে ঘটনার সম্মুখীন হয়েছো, সেক্ষেত্রে কি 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 ব্যবস্থা সেরকম কি কিছু জানিয়েছে পুলিশ?
সেরকম কিছু তো বললো না, বললো পাশে আছি, তোমরা অবশ্যই আমাদেরকে জানিও, আমরা অবশ্যই সাহায্য করব।
কোনো হেল্পলাইন নাম্বার বা নাম্বার কি দেওয়া হয়েছে?
হ্যাঁ, বলেছে যে একশো নম্বরে ডায়াল করবে, আমরা আসবো।
আচ্ছা, তোমার নাম?
Ishita Sarkar,
কোন ক্লাসে পড়ো, কোন school?
eleven class eleven, Saratkumari girls high school.
ঠিক।